আল্লাপাক বলেছেন শোনেন ইমা যে অনেক করেছে শিরিক করেছে করেছে মদ খেয়েছে হারাম খেয়েছে আল্লাপাকের অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই জাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তবা করে ফিরে এসেছে ইল্লা ইল্লামেন টা যে ব্যক্তি তবা করে ফিরে আসলো ও ইমান নিয়ে আসলো

এরাই তারা এরাই সেই ব্যক্তি যাদের সমস্ত গনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেব